اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। এই রজব মাসে, পবিত্র রজব মাসে এই পবিত্র ওয়াজ মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে জোরে সোরে আবার বলি আলহামদুলিল্লাহ। আমি যে একটা আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট একখান হাদিসের অংশ তেলাওয়াত করেছি, এইগুলির উপর ভিত্তি করে কিছু কথা বলার আশা রাখি, আল্লাহ যদি তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। বলেন, কিসের জন্য বানাইছেন আমাদেরকে? একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এটা বাবার পূজা না, গাছের পূজা না, মাখলুকের পূজা না, মূর্তির পূজা না, একমাত্র ইবাদত কার করব? আল্লাহ। আমি আল্লাহর বান্দা। আল্লাহ নিজে বলছেন আমাকে কেন বানাইছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দা বান্দি, আমি জিন ইনসান এই দুই জাতিকে একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। বান্দা, তোমাকে সৃষ্টি করেছি ঠিক ইবাদতের জন্য। তুমি আমার বান্দা দুই ধরনের, কেউ ঈমান আনছে, কেউ ঈমান আনছে না। কি কয়, আসেনি? ওই কাফের বেদিন কবুল তো। আর আমরা হলাম মুসলমান। মুসলমান হয়েও আমরা গুনার কাজ করি কি করি না? তাইলে আমরারও জন্য আল্লাহ কি রাখছেন? তওবার পথ রাখছেন। আবার বেদিন কাফের 70 বছর 90 বছর পর্যন্ত এই মূর্তির পূজা করছে, গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, আগুনের পূজা করেছে। কিন্তু 70 বছর 90 বছর পরে যদি আল্লাহরে ডাক দিয়া ইমান এনে ফেলে, তাইলে আল্লাহ বলেন, বান্দা, আমার রহমতের সাগর একটা ঢেউ দিয়া তোমার অতীতের গুনাহগুলি মাফ করে দেই। এই আয়াত, আমি যেই আয়াতটুকু তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন, বান্দা, তুই যতই গুনাহ করে থাকস না কেন, বাজ আ বাজ আ از هر چه هستی باز آ, گر کافر و گبر و بت پرستی باز آ. ای درگاه ما درگاه ناامید نیست، صد بار اگر توبه বাজ আ। আল্লাহ বলেন, বান্দা বান্দি, তুই সারা জীবন গুনাহ করছো, তুই আমার কাছে কিসা, আমার কাছে তুই ফিরে আ, ফিরে আ, ফিরে আ। তুই কাফের হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, মুসলমান, তুমি গুনাহ করছো, তুমি আমি আল্লাহর কাছে ফিরে আসো। আমার দরবারে কোনো নৈরাশ হওয়ার কোনো দরবার না, ফিরে যাওয়ার কোনো দরবার না, আমি সকলের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ বলেন, বান্দা তুমি যতই কি করছো, গুনাহগার হইছো, গুনাহ করছো, কিন্তু তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না, তুমি আমার রহমত থেকে নৈরাশ হইও না, তুমি আমার কাছে তওবা করো, তওবা করো। তওবা করলে আল্লাহ কি করবে? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তওবা করতে আমরা রাজি আছি নি? আমরা গুনাহ আছে নি না নাই? তাহলে তওবা করতে আমরা রাজি আছি তো? চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গভীর রাত্রে উঠে তাহাজ্জুদের সময় 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে। আল্লাহ পাক আসমানে এসে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। আল্লাহ আসমানে প্রথম আসমানে ডাকে, বান্দা ও বান্দি, কেউ গুনাহগার বান্দা বান্দি আসুনি, আমাকে ডাকো, আমি তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। দেখেন, আমি আমার একজন মুসল্লি আছেন রইস মিয়া নামে ফুলচাপাড়া, তার ছেলে ইব্রাহিম করে নাম আছেন, তার সাথে অনেক কুশা, কিন্তু ছেলেরে মাফ চা হইলেও বড় মাফ করছে না। বড় হাঁস মুসল্লি আছেন, এক ওয়াক্ত নামাজ কাজ হয়েছে না মৃত্যু পর্যন্ত, কিন্তু রাগ ডক্টর বেশি আছেন, যতই মাফ চাইছে বড় মাফ করছে না। বলছে নামাজ পড়তে হবে, নামাজ না করলে মাফ নাই, তার সাথে নামাজ পড়তে হবে। বড় ভালো কাজ হই, কিন্তু গোসা ভাঙছে না, বাপ হইয়া গোসাটা ভাঙছে না। কিন্তু আমার আল্লাহ বন্দা যতই নাফরমানি করো, আমার আল্লাহ হইলে আরহামুর রাহিমিন। আল্লাহ কি করে, যতই গুনাহ করুক আল্লাহ বন্দারে কি করে, ছাড় দে, সুযোগ দে, মাফ করার তৌফিক দে। আমার আল্লাহ কত বড় দয়ালু। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে রব্বুল আলামিন, তুমি ওয়াহশীকে অথবা আবু লাহাবকে মুসলমান বানাইয়া তুমি আয়াল্লাহ দিহিয়াতুল কালবি অথবা আবু লাহাবকে মুসলমান বানাইয়া তুমি কি করো, মুসলমানদেরকে তুমি শক্তিশালী করে দাও। রসুলের এই দোয়া কবুল হয়েছে দিহিয়াতুল কালবি সম্পর্কে।
দিহিয়াতুল কালবি না, ওহাসি রাদিয়াল্লাহু সম্পর্কে, যিনি রাসূলের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুকে কি করছিল, শহীদ কইরা ওনার কলিজাটি চাবাইয়া খাইছিল ওরা, নাউজুবিল্লাহ বলেন। এই ওহাসি সম্পর্কে দোয়া করলেন, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, ও আমার হাবিব, ওহাসি আগামীকাল আপনার কাছে সে মুসলমান হয়ে যাবে। আল্লাহ রসুল তখন ওহাসি পরের দিন গেল, সাহাবারা কেরামকে বললেন, ও আমার সাহাবারা, ওহাসি আসলে তোমরা সম্মান করো, সুন্দরভাবে আমার কাছে তাকে নিয়ে যায়। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে এসে উনি কি হয়ে গেলেন? মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে উনি চিন্তা করলেন যে আমি যে মুসলমান হয়েছি, আমি যে রসুলের চাচাকে হত্যা করেছি, অনেক মানুষকে হত্যা করেছি, আমার এই হত্যার গুনাহ আল্লাহ মাফ করবে কিনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চোখের পানি ছেড়ে কাঁদতেছে, ও আল্লাহর রসুল, আমি তো এত গুনাহ করেছি, যেই গুনাহ করতে করতে আপনার চাচা আমির হামজাকে আমি শহীদ করেছি, আমার গুনাহ আল্লাহ মাফ করবে কিনা। তাইলে হযরতে দেহিয়াতুল কালবি উনিও আল্লাহর রসুলের কাছে এসে মুসলমান হয়েছেন। উনিও কান্না, এমন বুক ফাটা কান্নাকাটি করছেন। মুসলমান হওয়ার পর সমস্ত সাহাবারা ওনার কান্না দেখে চোখের পানি ফেলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিগায়, ও দেহিয়াতুল কালবি, তুমি এত কান্নাকাটি করছো কেন? তুমি তো নিজ ইচ্ছা করে আমার কাছে মুসলমান হয়েছ, তোমাকে তো জোর করে আমি মুসলমান বানাই নাই, তুমি কেন এত কাঁদতেছ? দিহিয়াতুল কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়েছি ঠিক, তবে আমার যে গুনাহ আমার আল্লাহ মাফ করব না, মনে হয় আমার গুনাহ মাফ করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ মাফ করবো, কারণ আমি যে জঘন্য গুনাহ করেছি। রাসূল বলেন, তুমি কি গুনাহ করেছো? যে আমি অনেকগুলি বাচ্চা মেয়ে, আমার মেয়ে বাচ্চাদেরকে জীবিত আমি দাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, শেষে যেই বাচ্চাটা আমার মেয়ে বাচ্চাটা ছিল, এই মেয়ে বাচ্চাটা একটু বড় হয়ে গেছে। যখন বড় হয়ে গেছে, এই বাচ্চাটাকে যখন আমি দাফন করার জন্য নিয়ে গেলাম, এমন সময় আমার বাচ্চাটা আমার কি করতো, আমি যখন গর্ত খুঁড়তে লাগলাম, আমার গা মুছিয়া দেয়, আব্বা আব্বা ডাকে, আমার বালুগুলি মুছিয়া দেয়। তারপর আমি লাথি দিয়ে আমার মেয়েটাকে গর্তের ভিতরে যখন ঢুকাইয়া দিলাম, আমার বাচ্চাটা ইয়া আবাতি ইয়া আবাতি, ও আব্বা জান, আমি যদি আপনার মেয়ে পরিচয় দিলে আপনার লজ্জা লাগে, আমাকে একবারের জন্য বাঁচায় দেন, আমি পৃথিবীর কারো কাছে আমি আপনি যে আমার আব্বা লাগেন পরিচয় দিব না।
হযরতে ওই দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে এখন পর্যন্ত আমার মেয়ের আওয়াজটা যখন আমার গনে আসে, আমি আর আমার মনকে ঠিক রাখতে পারি না, এমন গুনাহ কি আমার আল্লাহ মাফ করবে? এই অনেক সাহাবারা এই কথা বলছে। তখন এই আয়াতটা নাযিল হয়েছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই জন্য চোখের পানি ছেড়ে তওবা করতে আমরা রাজি আছিনি? চোখের পানি ছেড়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ উনি তওবা করছে। যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিজ যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন যালিল। তালা ইয়া রাব্বি যুনুবি মিসলা রামলিন লা তু'আদ ফা'ফু আন্নি কুল্লা যামবিন ফাসফাহিস সাফহাল জামিল। কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি গায়রুল আমাল সুউ আমালি কাসীরুন যাদু তাআতি কালিল। কুল্লি নারিন আবরিদি ইয়া রাব্বি বিহাক্কি কামা কুলতা কুল ইয়া নারু কুনি আনতা ফি হাক্কিল খালিল। হযরত আবু বকর সিদ্দিক উনি বেহেশতের সার্টিফিকেট পাইছেন দুনিয়াতে, পাওয়ার পরে উনি প্রথম উম্মতের মধ্যে সর্বপ্রথম বেহেশতে যাইবে। ওই আবু বকর সিদ্দিকও কি করছেন? তওবা করছেন। উনি তওবার মধ্যে বলে, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল। ও রব্বুল আলামিন, আমি আবু বকরের কোনো বালা আমল বলতে, কোনো নেক আমল বলতে কিছু নাই। ও আল্লাহ, আমার কি অবস্থা হবে হাসরের মাঠে, আমার তো গুনাহ ছাড়া কিচ্ছু নাই। কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি গায়রুল আমাল। আল্লাহ, আমার কোনো ভালো আমল বলতে কিচ্ছু নাই, হাসরের ময়দানে আমার কি অবস্থা হবে? জাদু তাআতি কালিলুন, আমার গুনাহ বলতে আমার গুনার গুনাহ, সারা জীবন গুনার গুনাহ করেছি। ও রাব্বুল আলামিন, আমার কি অবস্থা হবে? তালা ইয়া রাব্বি যুনুবি মিসলা রামলিন লা তুআদ, বালুর পাহাড়ের মতো অগণিত গুনাহ করেছি, বালু যেমন গণন জানা, বালুর পাহাড়ের মতো আমি গুনাহ করছি। রব্বুল আলামিন, তুমি আমার গুনাহগুলি মাফ করে দাও। ও আল্লাহ, আমার জীবন হিসাব করে দেখছি আমি জাহান্নামের আগুন ছাড়া আমার উপায় নাই। জাহান্নামের আগুন যেমনভাবে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানোর পর আপনি বলছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামা। হযরত আবু বকর বলেন, ও আল্লাহ, আমার যদি তুমি জাহান্নামে দিয়া দিবা, জাহান্নামের আগুনরে যেভাবে তুমি ইব্রাহিম আলাইহিস সালাম আগুনকে বলছিলা বারদান সালামান, শান্তিদায়ক ঠান্ডা হওয়ার জন্য, আমি যখন জাহান্নামে যাইব তুমি জাহান্নামের আগুনকে তুমি বলে দিও শান্তিদায়ক ঠান্ডা হওয়ার জন্য। দেখছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তওবা করছেন। আমরা তওবা করতে রাজি আছি নি? তওবা করব, আল্লাহর কাছে আমরা তওবা করব, চোখের পানি ছেড়ে। গুনাহ করছি আর তো গুনাহ করব না, দয়া করে মাফ করে দেন রব্বানা, দয়া করে মাফ করে দেন রব্বানা। আদর করিয়া মানুষ বানাইয়া, আদর করিয়া মানুষ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, ওরে মাওলা কেমনে চাইয়া দেখিবে। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। এমনভাবে চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে তওবা করব। এক ব্যক্তি ছিল, ইয়া সনম, সনম, সনম মানে মূর্তি, মূর্তিরে ডাকতো, বলে তার জামাত নিয়ে আসে, ইয়া সামাদ, সামাদ, সামাদ কার নাম? আল্লাহর নাম। এই ব্যক্তির আল্লাহ কি করছে? পিছনের গুনাহ মাফ করে দিছে। ওই ব্যক্তি কি হইছে? মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর আমরা তো মুসলমান হই, এই জন্য যারা নামাজ না পড়ি, আজকে থেকে সকলে নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। কি কর? আর যে কোনো কাজ করবো, নিয়তটা সহি থাকতে হবে। নিয়তের মধ্যে বাটপারি থাকলে এই কোনো কাজ হতো না। নিয়তের মধ্যে কি থাকতে হইব? নামাজ পড়লে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হইব। রোজা রাখলে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। বলে বিয়ার আগে কদিন নামাজ পড়লাম, হউর বাড়ির মানুষটা দেখাইতাম, এটা হউর বাড়ির মানুষ দেয়নি, এটা কোনো সওয়াব হইতো না। বিদেশ যাইবার লাগে নামাজ পড়লাম, আর নামাজ পড়লাম না, এটা হইলো বিদেশ যাইবার লাগে। নির্বাচনে দাঁড়াইয়া টুপি লাগাইয়া কদিন নামাজ পড়ে, এরপরে আর নামাজ নাই, এটা হলো জনগণকে দেখাইবার লাগিয়া। এটা আল্লাহ দেখেনি না নাই? দুনিয়ার মানুষকে ধোঁকা দিতে পারবেন, কিন্তু আল্লাহকে ধোঁকা দিতে পারবেন না, ঠিক কিনা? এই জন্য নিয়তটা সহি থাকতে হইব। যে কোনো নেক কাজ করবেন, এটার মধ্যে দালালি, বাটপারি, মানে কি চালাকি করলে আল্লাহর কাছে বাটপারি চালাকি করে কোনো কাজ হবে না। বুঝছেন? যতই চালাকি টেটনামি করবেন, কিন্তু আল্লাহর কাছে বাঁচতে পারবেন না, মনে রাখবেন। যত জাতের চালাকি, উলামায়ে কেরাম হক্কানি উলামায়ে কেরামের মহব্বতে চলবেন, সরলভাবে চলবেন, চালাকি টেটনামি করেন না। আল্লাহ পাক দুনিয়াতে শান্তি দিব, আখিরাতে শান্তি দিব। এই জন্য আমরা তওবার কথা শুনেছি, আমরা চালাকি করব না, সরলভাবে আমরা তওবার নিয়ত করব, আমরা বেশি বেশি তওবা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে খালেস তওবা করে আমাদের জীবনের গুনাহ মাফ করে মৃত্যুর সময় যেন আমাদেরকে আল্লাহ কালমা নসিব করে দেন, সেইভাবে আমরা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।